আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব চিকেন বিরিয়ানি। এর জন্য আমি লেয়ার মুরগি নিয়ে নিয়েছি, যে মুরগির ডিম দেয় সেই মুরগি, যার জন্য আমি এরকম পিস করে কেটে নিয়েছি। এই মুরগিটা একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই এরকম পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা এরকম কাঁটা চামচের সাহায্যে কেচে দিচ্ছি। এখানে আমার 1 কেজির পরিমাণ মাংস আছে। এর মধ্যে আমি বিরিয়ানির মশলা পুরোটা দিব না, 3 ভাগের 2 ভাগ দিয়ে দিচ্ছি। 7 থেকে 8টা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা আসলে যে যেরকম করে ঝাল খায় তার উপরে ডিপেন্ড করে। আমি একটু কম দেই, কারণ আমার বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারাও দিয়ে দিবেন। এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিলিয়ে নিচ্ছি। মশলা মিলিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দিব। আলু এই সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন এটা কাঁটা চামচ দিয়ে কেচে নিব। কেচে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলোকে আমি আবার ধুয়ে নেব। ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি লবণ দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব। লবণটা ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল ঢেলে দিচ্ছি। তেলটা একটু বেশি দিয়ে নেব, কারণ এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করব, আলু ভাজবো এবং সেটার মধ্যেই আমি মাংসটা রান্না করব। তেল গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ ঢেলে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো হালকা সোনালি কালার হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। বেরেস্তার কালার এরকম সোনালি সোনালি হালকা চলে আসলে সে পর্যায়ে আমি চুলার আঁচটা একদম মিডিয়ামে নিয়ে লোতে নিয়ে নেব। লোতে নিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি। হালকা সোনালি কালার তুলে নিয়েছিলাম, দেখেন কিছুক্ষণ পর এটার কালারটা আরও গাঢ় হয়েছে। ঠান্ডা হলে কালারটা আরও গাঢ় হয়ে যায়। এ পর্যায়ে আমি হাঁড়িতে গরম তেলের মধ্যেই আলু দিয়ে দিব। আলুটা ভেজে নিব। আলু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। লবণ মাখিয়ে রাখার ফলে আলু থেকে এইরকম পানি বের হয়েছে। এটা যদি আমি ঢেলে দিতাম তাহলে পানিটা ছিটে আসতো, সেক্ষেত্রে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে, তাই হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে দিবেন। চুলার আঁচটা প্রথমে বাড়িয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরকম 5 মিনিট রাখার পরে আমি ঢাকনা আবার উঠিয়ে ফেলব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখন আমি মিডিয়ামে রাখবো। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিব। চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেটা দেখার জন্য আমি কাঁটা চামচ ব্যবহার করছি। কাঁটা চামচটা যদি এভাবে আলতোভাবে চাপ দিলেই আলুর মধ্যে ঢুকে যায় তাহলে মনে করতে হবে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আলুটা তুলে রাখবো। আলু তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেটেও নিয়ে নিতে পারেন। আমি আজকে না বেটে নিলাম, কারণ আমার মুরগি হচ্ছে লেয়ার, ডিম পাড়া মুরগি, এটা একটু শক্ত, পেঁয়াজটা এমনিতেই গলে যাবে।
এই পেঁয়াজের মধ্যে আমি মাংসটা ঢেলে দিচ্ছি। মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে যে 1 ঘন্টা রেখেছিলাম সেই মাংসটা আমি ঢেলে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব বেরেস্তা করা পেঁয়াজ, এর অর্ধেকটা দিয়ে দিব। এটা রেখে দিয়েছি রাইসের জন্য, রাইসটা যে তৈরি করব তার জন্য আমি এটা রেখে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দেবো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এটা ঢেকে দেবো। মাংসের মধ্যে আমি পরে কোনো পানি অ্যাড করব না, এখনই সামান্য পানি দিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে রান্না করব। এটাকে এখন আমি ইলেকট্রিক চুলায় শিফট করব। এতক্ষণ ইলেকট্রিসিটি ছিল না, যার জন্য আমি গ্যাসে দেখিয়েছি। এখন আমি ইলেকট্রিক চুলায় নিয়ে যাচ্ছি। ইলেকট্রিক চুলায় নিয়ে আসছি। এখানে হাই হিটে 5 মিনিট রান্না করার পরে আমি আঁচটা মিডিয়াম লোতে দিয়ে দিব। বিরিয়ানির রাইসটা তৈরি করার জন্য আমি চাল এরকম করে একটা কাপে মগে নিয়ে মেপে দিব। এটা আমি মেজারমেন্টের জন্য ব্যবহার করছি, কারণ এটার যে পরিমাণ আমি চাল দিব তার দ্বিগুণ আমাকে পানি দিতে হবে। পানিটা একটু গরম করে নিতে হবে। পুরো ফুটন্ত পানি নেওয়ার দরকার হবে না, একটু ছোট ছোট বুদবুদ উঠে আসলেই সেই পানিটাই দিয়ে দেওয়া যাবে। এখন আমি চালটা মেপে নিচ্ছি। এরকম করে আমি 2 মগ চাল নিয়েছি। এই চালটা এখন ভালোভাবে ধুয়ে নেব। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না বের হয় ততক্ষণ ধুয়ে নেব। চাল দিয়ে কোনো ঘোলাটে পানি বের হচ্ছে না, একদম পরিষ্কার পানি বের হচ্ছে। এ পর্যায়ে আমার চাল ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চালটাকে আমি পানি ঝরিয়ে নেব। চালের পানি ঝরিয়ে নিচ্ছি। বিরিয়ানির রাইস তৈরি করার জন্য মেজারমেন্ট যে আমি মগটা নিয়েছিলাম সেটার 2 মগ চাল নিয়েছিলাম। এখন আমি 4 মগ পানি হাঁড়িতে দিয়ে দিয়েছি। তার মধ্যে 3টা তেজপাতা এবং 4 টুকরো এরকমের দারুচিনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও দিয়ে দিব একটু সয়াবিন তেল।
এখন চুলাটা আমি জ্বালিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ফ্রাই প্যানের ঢাকনা ইউজ করছি। পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। চালটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, এরকম ঝরঝরা হয়ে গিয়েছে। এরকম ঝরঝরা করে নেবেন।
ওরম করে থুই আছে ক্যামেরার সামনে।
পানি ফুটে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা সরিয়ে নেব। চুলার আঁচটা কমিয়ে নিলাম। এখন এর মধ্যে পানি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিব। এর মধ্যে আমি করে রাখা বেরেস্তা কিছুটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে থাকবে। দেখে আসি আমার মাংসের কি অবস্থা। দেখে নিচ্ছি মাংসটা কতটুকু রান্না হয়েছে। আমি কিন্তু বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম, এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। প্রথমে যে পানিটা দিয়েছিলাম সেটাই আমি মাংসটা রান্না করছি।
বাড়িতে বোঝে না।
সেদ্ধটা পুরোপুরি হয়নি, যেহেতু আমার এটা লেয়ার মুরগি ছিল, ডিম পাড়া মুরগি, তার জন্য সেদ্ধ হতে একটু সময় নিচ্ছে। এখন আমি দমে রেখে দেব 15 মিনিটের জন্য। রাইসের পানিটা যখন এরকম গায়ের সাথে লাগা লাগা হয়ে যাবে তখন চুলোটা আমি বন্ধ করে দিব। এখন চুলোটা আমি বন্ধ করে দিব। ঢাকনা দিয়ে চুলোটা বন্ধ করে দিচ্ছি। এখন দেখে নিচ্ছি আমার মাংসটা কতদূর সেদ্ধ হয়েছে। চেপে দেখিয়ে দিচ্ছি।
মাংসটা এই পর্যায়ে আমার সেদ্ধ হওয়া কমপ্লিট, আর 5% সেদ্ধ হওয়া লাগবে, সেটা যখন আমি দমে দেবো তখন অটোমেটিক হয়ে যাবে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। রাইস যে দমে রেখেছিলাম, চুলা বন্ধ করে রেখেছিলাম, সেই রাইসটা এখন দমে দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একে একে সব উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমে মাংস দিয়ে দেব, ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, হালকা একটু নেড়ে মিশিয়ে দেব, আলতোভাবে নাড়তে হবে। এখন এটাকে আমি 40 মিনিটের মতো দমে রাখবো। লেগে যাওয়ার যদি আশঙ্কা থাকে তাহলে নিচে কোনো ফ্রাই প্যান বা যে কোনো ধরনের ভাজার কিছু, আপনি রুটি ভাজেন এরকমের কিছু দিয়ে দিবেন, তাহলে নিচ থেকে লেগে যাবে না। চুলার আঁচটা এখন আমি কমিয়ে দিচ্ছি, একদম লোয়ে রাখতে হবে চুলার আঁচটা। এরকম করে আমি 40 মিনিট দমে রাখবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন এটা আমি পরিবেশন করে নিব। আসলে রান্না হচ্ছে আর্ট, যে কোনো কিছুকে যদি ভালোবেসে করা হয়, ভালোবেসে যদি আপনি চেষ্টা করেন করতে, তাহলে সেটা ভালো হতে বাধ্য। আমার এই রকমের বিরিয়ানি রান্না যারাই খেয়েছে সবাই বলেছে ভালো হয়েছে।
আপনারা যদি আমার রান্না দেখে অনুপ্রাণিত হয়ে এভাবে রান্না করেন, ইনশাআল্লাহ রান্নাটা ভালো হবে। আমি খুব সাধারণ উপকরণ দিয়ে রান্না করেছি। সাধারণ উপকরণে কিভাবে রান্না অসাধারণ হয়ে ওঠে সেটা হচ্ছে একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভালোবেসে রান্না করলে সেটা অসাধারণ হয়ে ওঠে। এখন এটা আমি পরিবেশন করে নিব। পরিবেশন করে নিচ্ছি। এর উপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিব। মাংসটা কেমন সিদ্ধ হয়েছে দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সহজে ছিঁড়ে যাচ্ছে। যদি আমার রান্না দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার রান্নাটা সবার কাছে শেয়ার করে দেবেন এবং অবশ্যই চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো হবে। Thank you.